মামু ইবা কেন যাইতাই?
মাতিস না রে বাইক না বেটা, যাইতাম বাজারও রে বেটা।
তে আটিয়া কেনে? বাড়ির সামনে দিয়ে বেজান গাড়ি যার আর এখানে সিগন্যাল দিয়ে উঠি যাইতা গিয়া।
যেখান কইছো এইখান তো মাত হাসা রে বেটা, কিন্তু গাড়িত উঠলে যে দশ টাকা বাড়া লাগবো, ইগুন আমারে খরকে দিব।
আচ্ছা মামু, তোমার অত ধন সম্পদ তৈয়া, অত খাই খারবার তৈয়া, ও দশ টাকা লাগি তুমি অত চিন্তা করদাইনি?
বাইক না বেটা, যেখান করায় তোমার মাত ঠিক আছে, কিন্তু সম্পদ জুড়িলে আমি জুড়িছি রে বেটা, কিলা জুড়িছি এখান আমি জানি। আমি জীবিত থাকা অবস্থায় এক টাকাও আমি আউরি খরচ করতাম না রে বেটা। ও যে তুমি করায় গাড়িতে উঠিতাম, হ্যাঁ আমার তো ফাও আছে রে বেটা। ও কত সময় লাগবো আটিয়া গেলে কি যে আমার দশ টাকা বাসের।
আচ্ছা মামু কও চাইন, তোমার তো বয়সও বেজান হয়ে গেছে গিয়া, আর বিয়া শাদিও করলাই না, আর ও যেন কষ্ট করে পয়সা জমারায়, তোমার ইতা পয়সা খাইতো খে?
ওই রে বা বাইক না, তুমি যেখান মাতরা তোমার মাত ঠিক আছে, কিন্তু আমার একটা মাফর মানুষ দেও না আমার লগে রইতো আর কি। আর আমি বিবনে আমার সয় সম্পদ যা আছে এগুন তোর মালিক তো হেও হইব রে বেটা।
মামু বিয়া করবার বাটে দেখতাম নি।
না বাইক না, বেটা মানুষ একজন দেখো, আমি বিবনে আমার সারা সম্পদের মালিক হইতো আর আমার দেখাশোনা করতো, আমার লগে রইতো।
আচ্ছা মামু, আমার ঘর কোনো বাজু নাই, ইনো মাল আছে, মামুল ব্লক দিয়ে লিতাম বেটা বাটো আছে, তে আমারে নেও কিনা।
ও মাফর মানুষ তো আমি চাই আর আমি বাইক না তোরে আগেও কইতাম আসলাম, কিন্তু আমি সাহস পাই না তুই যাইবে কি না।
হুম
তে চল চল বাইক না, চল আমার লগে চল রে বেটা।
চলো।
বাইক না রে, আমার শরীর আরাম পাই না রে বেটা, জোর জোর বাপ করে তোরা ঔষধ দেওয়া লাগবো। হো দিকের দোকানদার বেটা জিকাইলে যাইবানি দোকানও।
ওই মামু পয়সা করি তো ইতা নিজর লাগি তো।
ও ডাক্তার বেটা, তোরা ঔষধ লইতাম আসলাম রে বেটা, দোকানও যাইবাই নি?
ও মামু আই আর আমিও বাইক আছে আই দিম, তুমি যাইতে যাইতে আমি আই দিম।
তে আচ্ছা চলো বাইক না।
দোকানদার হইয়াও বিপদি বুঝছো না নি, ওদিন বেটা যার দুয়াই লইতো কর গিয়া কইব তিন টাকার আর নাইলে পাঁচ টাকার ওলা দুয়াই লইব। এখন নিজে তো দোকানদার হইয়া নাও করতে হারতাই না বুঝছো না, তার তো কারবার ও পর্যন্ত কিপটা।
ইগে তো বিয়াও তো করছে না, আর পয়সা করিও তুই করে গেছে বেজান, এর বাদে ওলা কিপটামি করে নি।
বিয়া করছে না কিতা লাগি ইকান বুঝো না কিতা লাগি, তো তার পয়সা খরচ হয়ে যাব। বেটিয়ে গু আনলে হোর হরি হালা হালি আত্মীয় স্বজন তো ওই খরচ করতো না করে বিয়া
আজকু দেখলাম এগুলো লগে বসলগু যার ওগুরেও কিতা লগ ধরাই দিছে নি।
মনে হয় ঘুরে কাম বানাই দিচ্ছে।
ইগে কত গুরে লগ ধরাইছে, তার লগে আর কোনো মানুষ ঠিক হইন না, ওইগু যাইব কি দুই দিন বাদে।
সুন্দর মতো সংসার করিয়া চলতে পারতো মানুষটা বুঝছো না নি? আর পয়সা খরচ হইবে করে বিয়া শাদি না করিয়া ও আউরি আউরি ঘুরের খালি। তুমি আর কোনবা যাইতাই নি, আমি আর যাই কি না নি, মানুষকো গেছে কি তো গিয়া আর পাইলে আর নাইলে বকাবকি করবো, কইব আইলো কই আর না।
হয় যাও যাও, ওগুলো ঔষধ ওষুধ দেও গিয়া।
এ হে বাইক না, ও এক কাম করো, ও চাবি ওগুলো তুমি বাড়ি যাও গিয়া, গিয়া দরজা খুলিয়া গরম হইবা, ঠান্ডা ভাত আছে, ওগুন তুমি গরম করো, আমি ওষুধ লইয়া গিয়া।
কিতা মামা?
তুমি আগে খাইও না, আমি আবার বাদে মামা বাইক না দুজনে একলগে বইয়া খাইমু, তে আমি আই গিয়া।
ময়নায় বাগনারে নষ্ট করছিল, আমি ই বেটার লগ ধরছি, আমার কোন হাল আছে। দেখো ঠান্ডা ভাত গরম করবার কথা কয়, আর হিবাই কয় বেটায় আমি আগে খাইতাম না। ইগু কি যা চিরা রে বাবাই। আচ্ছা যাই, কয়দিন তাকিয়া দেখি টাকা যায়নি।
এ আমি আইবার আগে দেখি ডাক্তার বেটা আই গেছো না নি?
ও আমার তো গাড়ি আসলো না নি, ওটার লাগি আই গেছি তাড়াতাড়ি। মামু গফ করছাইন কিতা বেমার?
আমার তো জ্বর, মাথার বেদনা, খাসিও আছে, খাইলে হজম একটু কম হয় আর কি, হজমরও দিতে হয়, আর শরীর খুব কমজোর।
আচ্ছা দেই না নি।
ওই
ওগু তোমার খাওয়ার হজম লাগে বুঝছো না নি? ওগু দুই চামচ করে করে রোজ দুইবার খাইও, খাওয়ার পরে পরে তে হজম হইব। হ্যাঁ, আর গরম জল দিয়া প্রথমে ওগু খাই দিও, হ্যাঁ, আর তারপরে ওটা একটা খাইও, রোজ ওগুন তোরে দুইবার খাইও।
আচ্ছা শুনো বা, ইনো পয়সা কত হয়েছে?
পয়সা দেখিলে মোটামুটি হয়ে যায় কি তোমার দুইশো ষাট টাকা।
না বা অতটা না, আমি আইসলাম এক দশ টাকার মাফে নিতাম, তে এইটার কাম নাই, এক বিশ টাকার মাফে তুমি দিলাও।
বিশ টাকার মাপে যদি ওষুধ নেও তো তোমার বেমার কমতে সময় তো বেদান সময় লাগবে।
আচ্ছা লাগো।
আচ্ছা আমি বদলাই দিই। ও তুমি অগুন খাইও না নি, খাওয়ার বাদে বাদে রোজ দুইবার।
বিশ টাকা তোরে বা বেজান টাকা, ওষুধ উদয় টাকা অনুপাতে কম দিলাই না কিতা?
ও তো টেকার বাদে ওষুধ বুঝছো না নি?
তে ওগুনতে কমব তো,
ও তো বিশ টাকার মাফে কমব।
ইটা আবার কোন জাতর মাত, টেকার মাফে আর বেমার কমা আছে নি? ও যাইবি ওগুন লইয়া, এটা বাটো আছে।